বদনজরের রুকিয়ার গোসল করার নিয়ম। আমরা অনেক সময় বদনজরে পড়ে যাই। বদনজর এটা কিন্তু সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন আল আইনু হাক্কুন, বদনজর এটা সত্য। অনেক সময় দেখবেন আপনার ফসল খুব ভালো ফসল হচ্ছে, একজন মানুষ সেখানে এসেছে, আসার পরেই সেখান থেকে আর ফসল ভালো হচ্ছে না, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। একজন বাচ্চা তার খুব ভালো খাবার খাচ্ছে এবং তার স্বাস্থ্য ভালো, হঠাৎ করে একটা লোক এসেছে, আসার পরে বলতেছে বাচ্চাটা তো খুবই ভালো, খুবই স্বাস্থ্যবান। দেখবেন আস্তে আস্তে বদনজর লেগে গেছে, আর সাথে সাথে সে বাচ্চাটা অসুস্থ হয়ে যাচ্ছে, একেবারে কিছুই খায় না, খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, শরীর শুকিয়ে গেছে। এরকম হয় কি হয় না? এটা কিন্তু সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন আল আইনু হাক্কুন, বদনজর এটা সত্য। সুতরাং এই বদনজর থেকে বাঁচার জন্য কি করবেন? আবার অনেক সময় ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম আমাদের জন্য করা হয়। বিশেষ করে এগুলো কিন্তু দূরের মানুষরা করে না, আশেপাশে যে মানুষগুলো আছে তারাই কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক করে, জাদুটোনা করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, যাতে করে আপনি ক্ষতির ভিতরে পড়ে যেতে পারেন। এর থেকে বাঁচার উপায় কি? বিশেষ করে বদনজর যদি আপনার লেগে যায়, বিশেষ করে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, তারপরে কিছু খেতে ভালো লাগে না, ঘরে ভালো লাগে না, অনেক সময় দেখবেন যে রুমে আপনি থাকতেছেন সেই রুমের ভিতরে আপনার মন টিকতেছে না, সেই রুমের ভিতরে ঢুকলে আপনার শরীর জ্বলতেছে, কেমন যেন ভিতরে ভালো লাগতেছে না, অস্বস্তি ফিল হচ্ছে, অসহ্য লাগছে। এরকম যদি হয় তাহলে মনে করবেন কেউ হয়তো ব্ল্যাক ম্যাজিক করেছে অথবা বদনজর লেগেছে। এটা হলেই সাথে সাথে আপনি গোসল করবেন। কিভাবে গোসল করবেন? প্রথমে একটা পাত্র নেবেন, বড় যে গামলাগুলো আছে অথবা যে বল যেগুলো আছে, বড় একটা পাত্র নিয়ে সেখানে পানি ঢালবেন। অবশ্যই আপনি অজু করবেন, অজু করে এই কাজটা করবেন এবং সেখানে পানি ঢালার পরে দুই হাত সেখানে রাখবেন, রেখে এরপরে সূরা ফাতিহা, এক নম্বরে সূরা ফাতিহা পড়বেন সাতবার। প্রথমে দুরূদ শরীফ সাতবার পড়ে নেবেন, দুরূদ ইব্রাহিম যেটা আছে সেটা পড়বেন, দুরূদ শরীফ সাতবার, এরপরে সূরা ফাতিহা সাতবার, এরপরে হচ্ছে আয়াতুল কুরসি সাতবার, এরপরে সূরা ইখলাস সাতবার, সূরা ফালাক সাতবার, সূরা নাস সাতবার। এর আগে সূরা কাফিরুনটাও সাতবার করে পড়ে নেবেন। সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন সাতবার, সূরা ইখলাস সাতবার, এরপরে সূরা ফালাক সাতবার, সূরা নাস সাতবার, এরপরে আপনি দুরূদ শরীফ আবারও সাতবার পড়বেন। পড়ে ওই পানিটা দিয়ে আপনি গোসল করে নেবেন। পানিতে আর ফু দিতে হবে না, যেহেতু আপনি হাত ওইখানে দিয়েই রেখেছেন, ওইখানে আর ফু দিতে হবে না, ওই পানিটা আপনি কি করবেন, গোসল করে নেবেন। অবশ্য আমাদেরকে খেয়াল রাখতে হবে এই আমলটা কিন্তু টয়লেটের ভিতরে করা যাবে না। বিশেষ করে বর্তমানে অ্যাটাচড টয়লেট হয়েছে, প্রত্যেকটা ঘরের সাথে সাথে টয়লেট, বিশেষ করে ফ্ল্যাটে যারা থাকে ঘরের সাথে সাথে টয়লেট, সুতরাং টয়লেটে বসে কিন্তু কোনো দোয়া পড়া যাবে না। এভাবে গোসল করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই এই বদনজর থেকে, কুনজর থেকে, হিংসুক চোখ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা এটা করার পরে সুস্থ হয়ে আবার খারাপ হয়ে যায়। এটা কেন? কেননা আমরা শরীর বন্ধ করে রাখি না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে মাস্ট বি পড়তেই হবে। যদি এই সমস্যা আপনার থেকে থাকে যে বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজের পরে আয়াতুল কুরসি, চার কুল, সূরা বাকারার শেষ দুই আয়াত এগুলো পড়ে এরপরে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন, হাত বুলিয়ে দিবেন। তাহলে আপনার শরীর বন্ধ থাকবে, আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কুরসি পড়ার দ্বারা আপনার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এই ফেরেশতা আপনাকে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাকে হেফাজত করবে, প্রটেক্ট করবে, হেফাজত করবে। দুনিয়ার মানুষ শয়তান বলেন আর জিন শয়তান বলেন, কোনো ধরনের শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না। এজন্য এই আমলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে, বালা মুসিবত থেকে এবং বদনজর থেকে আমাদেরকে হেফাজত।